প্রিয় শিক্ষার্থীরা সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি তোমাদের প্রিয় সবুজ ভাইয়া ধারাবাহিক ভাবে যে আমি সাধারণ গণিত এবং উচ্চতর গণিত সকল অঙ্কগুলো করে দিচ্ছি এখানে যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্স এবং এই অঙ্কের মাঝে কোন অঙ্কটি পরীক্ষায় আসবে এটা আমি অবশ্যই বলে দিব কেন বিগত বারো বছর ধরে আমি পড়াচ্ছি সেই অভিজ্ঞতা থেকে তোমাদের যে অঙ্কটা দিব ইনশাল্লাহ সেই অঙ্কটাই আসবে আমি স্পষ্টভাবে তোমাদের বলে দিচ্ছি এই অঙ্কটার কথা বলবো এই অঙ্কটাই আসবে ইনশাআল্লাহ

পরটা দেখো হচ্ছে দুইবার আমার কি হয়েছে পুনরাবৃত্তি হয়েছে যদি এরকম পুনরাবৃত্তি হয় তাহলে এই টাইপের আংশিক ভগ্নাংশগুলোকে আমরা সমাধান করার এখন পদ্ধতিগুলো নিয়ে মূলত আলোচনা করব তো দেখো তাহলে উদাহরণ আমাদের এটা কত এই যে এক্স বাই এক্স মাইনাস ওয়ান অল স্কোয়ার ইন্টু কত এক্স মাইনাস টু তাহলে এইরকম হলে তোমরা কি করবো যে ধরি এক্স বাই এক্স মাইনাস ওয়ান অল স্কোয়ার ইন্টু এক্স মাইনাস টু এখানে আমরা কী দিতে হবে একটা অবদক্ষিণ দিতে হবে তাহলে প্রথমত আমরা কি ধরবো যে এ বাই মনে করো যে তোমরা এই স্কোয়ারটা নাই তাহলে আমরা কি করবো তাহলে এক্স মাইনাস কত নেবো ওয়ান নেবো ওকে তারপরে কাজ হবে যেহেতু এর পুনরাবৃত্তি ঘটছে ধরতে হবে আবার এক্স মাইনাস কত ওয়ান তারপর কি দিব আর এটার উপর তো কোনো এক্স মাইনাস কত টু তাহলে এটা আমাদের হচ্ছে মূলত সমীকরণ কয় নম্বর এটা হচ্ছে সমীকরণ আমার এক নম্বর এবার কি করবো সমীকরণ এক নম্বর উভয় পক্ষকে আমরা এই যে এখানে যে হটটা আছে হটটা দ্বারা কি করবো গুণ করবো তাহলে সমীকরণ সমীকরণ কে কত দ্বারা এই যে এক্স মাইনাস ওয়ান তারপরে কত মাইনাস টু দ্বারা কি করে পাই গুণ করে পাই গুণ করে পাই তার মানে তুমি যদি এই যে এর সাথে যদি গুণ করো তার মানে সবগুলো কাটা যাবে শুধুমাত্র কি থাকবে এক্স এই যে

তারপরটি থাকবে অল স্কোয়ার তাহলে এটাকে আমরা সমীকরণ কত দেবো দুই ওকে তারপর আমরা কাজ হবে এটাকে আরও একটু আমরা কাজ করব কেন আমাদেরকে এই যে সহক সমীকৃত নামে একটা কাজ আছে এটা আমরা করতে হবে তাহলে এটা বা তাহলে এক্স এ অফ এ ডক্স তুমি এই যে এ ইন্টু এটাকে গুণ করে দাও তো তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত টু এক্স আবার হচ্ছে মাইনাস কত এক্স মাইনাস মাইনাস কত প্লাস কত টু এবার

তাহলে এবার কি কাজ করবো আমরা সমীকরণ দুই নম্বরে কিছু মান বসাবো তার বাকি কি মান বসাইতে পারি দেখো আমরা সমীকরণ দুই নম্বরে যদি এক বসাই তার মানে আমাদের হচ্ছে এ ক্যান্সেল হবে অর্থাৎ এ শূন্য হয়ে যাবে আমার এখানে সি শূন্য হয়ে যাবে তার মানে কি আমরা মান পাবো কার মূলত হচ্ছে বি এর মান পাবো তো চলো আমরা কি করবো যে দুই নং সমীকরণ এক্স আমরা কত বসাবো ওয়ান বসাবো তাহলে দুই নং সমীকরণ দুই নং এক্স আমরা যদি এখানে কত বসাবো এই কত বসাবো কত বসাবো আমরা এটা দুই নম্বর আমাদের তাহলে এখানে কত বসাবো ওয়ান সবাই এবার তারপরে দেখো এই যে এখানে এক্স মাইনাস ওয়ান আর এখানে কি হবে এক্স মাইনাস টু অর্থাৎ আমরা এখানে যদি এর মান বসাই তার মানে ওয়ান বসাই এক্স কি হবে ওয়ান মাইনাস কত ওয়ান ইন্টু ওয়ান তারপরে হচ্ছে কত এই যে পরিবর্তে কত বসবো কত টু প্লাস আমরা এখানে কত বসাবো সি বসাবো তার মানে কত সি প্লাস ওয়ান মাইনাস কত ওয়ান তারপর কত ছিল স্কোয়ার অর্থাৎ আমরা কি এক্সের পরিবর্তে এর করে ওয়ান তাহলে আমরা যদি এখানে কি হয়

আমরা মূলত হচ্ছে মাইনাস ওয়ান পাইলাম এইবার আমরা কি করতে পারি তো দুই নম্বর সমীকরণটাতে আমরা আর কোনো কিছু কি বসাইতে পারি হ্যাঁ দুই যদি বসাই তাও আমার হচ্ছে এ কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে তারপরে দুই বসালে বিশ শূন্য হয়ে যাবে আমরা এখান থেকে মান পাবো সির মান পাবো তাহলে দুই নম সমীকরণে এক্স ইকোয়াল এবার হচ্ছে কত বসাবো তাহলে দুই নম সমীকরণ দুই নম এক্স ইকোয়াল টু বসিয়ে পাই তাহলে বসে এবার দেখো এই যে আবারও দুই নাম শুধু এক্সের পরিবর্তক কত বসাব দুই তাহলে দুই সমান তারপরে এখানে দেখো যে এক্স অর্থাৎ কত দুই দুই মাইনাস ওয়ান আবার হচ্ছে দুই মাইনাস দুই তাহলে এ ইনু আমাদের কি হবে দুই মাইনাস কত ওয়ান ইন্টু হচ্ছে দুই মাইনাস কত দুই তারপরে হচ্ছে কি এই যে প্লাস এখানে কি হবে বি প্লাস দুই মাইনাস দুই তাহলে বি ইন্টু দুই মাইনাস কত দুই তারপর হচ্ছে কত যে সি ইন্টু দুই মাইনাস ওয়ান তারপর কি অল স্কোয়ার তাহলে প্লাস সি ইন্টু দুই মাইনাস ওয়ান তারপর কত অল স্কোয়ার তাহলে এখান থেকে আমরা কি পাবো এখানে দুই ইকুয়াল তার মানে এটা হচ্ছে জিরো তার মানে এটা জিরো হওয়া মানে কি তাহলে সম্পূর্ণটা জিরো এটা জিরো হওয়া মানে সম্পূর্ণটা জিরো প্লাস আবার এটা জিরো হওয়া মানে কি সম্পূর্ণটা জিরো তাহলে এখানে হচ্ছে দুই থেকে একবার বাদ দিলে কত এক আর একের পরিষ্কার করলে তো একে শুধুমাত্র কি পাবো তাহলে ওয়া তো আমরা সি এর মান কত পেলাম টু এইবার কিন্তু দেখো দুই নং সমীকরণে আমরা এক্স মান কোনো কিছু বসিয়ে আমরা কোনো কিছু পাচ্ছি না এই কারণে আমাদের এটা এবার কাজ হবে কি এই যে তিন নং সমীকরণ আমরা এক্স স্কোয়ার এ কি করব সহগ সমীকৃত করব তাহলে এই কাজটা আমরা কি করতে পারি কিভাবে তাহলে এই কাজটা আমরা এবার করব কি যে কোথায় এই যে তিন নং সমীকরণে এ তিন নং তিন নং এ আমরা কি করব যে এক্স স্কোয়ার এ সহগ সমীকৃত করে পাই সহগ সমীকৃত করে পাই দেখো তো আমরা তিন নম্বরটার দিকে যদি একটু তাকাই কোথায় এক্স স্কোয়ার আছে আমাদের কি এই দিকে কোনো এক্স স্কোয়ার আছে বাম দিকে না তার মানে কি আমরা কি দেবো এখানে শূন্য ইকুয়াল তারপরে দেখো তো এখানে এক্স স্কোয়ারে কি আছে হ্যাঁ আছে তার মানে কি তার সব কত এ তার মানে এ তারপরে দেখো তো এক্স স্কোয়ার কোথায় আছে কি আছে এই যে এখানে একটা আছে কোথায় এই যে সি স্কোয়ার তার মানে কি তার সব কত বলো তো এই সি মান কত বসাবো এই যে টু বসাবো কারণ টু জানি ইকুয়াল আমার তাহলে বা আমাদের এ ইকাল কত পাবো টু টা এই গেলে পাব মাইনাস তার মানে কি আমরা কি মান কত পাইলাম তার মানে আমরা কি বি এবং সি এর মান পাইছি তো এই মানগুলো এখন সমীকরণ কোথায় বসাই দেব এক নং সমীকরণে তাহলে আমরা কি করবো যে এ বি সি এর মান সমীকরণ কত সমীকরণ এক নাম এ বসিয়ে পাই বসিয়ে পায় অর্থাৎ এক নম্বর সমীকরণ কোথায় ছিল আমাদের এই যে আমরা যদি উপরের দিকে যাই তার মানে কি এই এই সমীকরণটা তো এখানে এ এর মান বি এর মান আর সি মানটা কি করব বসাই দেব আর বাকিগুলো সব सेम থাকবে তাহলে আমরা এই কাজটা যদি এবার করি যে তার মানে আমাদের কি ছিল এই যে x সমীকরণটা ছিল x বাই x মাইনাস কত 1 তারপর অল স্কয়ার ইনটু কত x মাইনাস কত ছিল 2 তাহলে এখানে এই যে দেখো এর মান আমরা কত পাইছিলাম বলতে এর মান পাইছিলাম মূলত হচ্ছে কত -2 তার মানে কি হবে এখানে -2 বাই কত হবে কত ওয়ান প্লাস তারপর হচ্ছে আমরা বীর মান কত পাইছিলাম তারপরে বীর মান পাইছি কত এই যে দেখো আমরা কি করবো বীর পরিবর্তন কত বসবো মাইনাস ওয়ান আর ছিল এক্স মাইনাস ওয়ান তারপর কত প্লাস পরিবর্তে আমরা কত বসাবো সির মান পাইছিলাম আমরা হচ্ছে কত দুই তাহলে দুই বাই কত হবে এই যে এক্স মাইনাস কত এটা কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় আংশিক তাহলে আশা করি তুমি এতটুকু বুঝতে পারছো তাহলে একই আমরা এখন এই যে নিচেটা দেখবো অর্থাৎ দেখো এই যে এটা আমাদের চার্জশিট বুক নাম্বার এখন দেখো আমরা মূলত হচ্ছে আঠাশ নম্বর উদাহরণটা দেখবো দেখো তো আঠাশ নম্বর উদাহরণটা যে কি বলতেছে যে যখন হর বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু কোনো পুনরাবৃত্তি হয় না তাহলে তখন আমরা এই টাইপের যে আংশিক ভগ্নাংশগুলো কিভাবে করবো অর্থাৎ দেখো এই যে হরে দেখো এখানে আবার সে দ্বিঘাত সমীকরণ করতে দেওয়া আছে কিন্তু কোনো পুনরাবৃত্তি নেই তাহলে এই টাইপের যদি আমাকে আংশিক ভগ্নাংশ করতে বলে তাহলে সেগুলোকে কিভাবে করবো চলো আমরা একটু দেখে নেই তাহলে দেখো আমরা উদাহরণ এই যে আঠাশটাকে আমি এখানে উঠে দেখছি তারপরে প্রথমত কী করবো এই যে দেখো তো এর এখানে কোনো দীঘাত নাই তার মানে এটাকে আমরা লিখবো যে এ বাই কত এক্স মাইনাস কত ওয়ান এই যে প্লাস এইবার যে দেখো তো আমার যেহেতু এই যে পরের পরটার সাথে যেহেতু আমার এক্সের এর ক্যাশি স্কোয়ার তো দীঘাত আছে এই কারণে বিষ সাথে সেই চলকটাকে আমরা কী করে দেবো গুণ করে দেবো প্লাস আবার পরে নিতে হবে কি সি তাহলে বি এক্স প্লাস কী হবে সি তার নিচে কী হবে কত এক্স স্কোয়ার প্লাস কত ফোর যদি এরকম দ্বিঘাত বিশিষ্ট থাকে তার মানে কি আমরা এর পরিবর্তে পরে আমরা কি বি নেব তার সাথে চলক নিয়ে প্লাস করে পরে আর একটা আমরা কী নেব দুর্ভোগ নেব দুর্ভোগ নিলাম কত হচ্ছে সি যদি এরকম যদি আরও থাকতো তার মানে কি আমরা কী করতাম যে সির পরে কি থাকতো যে ডি ডি এক্স প্লাস আমরা নেব ই নেব তাহলে এইভাবে আমরা এগুলো কি করবো তাহলে এটাকে আমরা কী দেবো সমীকরণ এক নম্বর তাহলে সমীকরণ এটাকে এক নম্বর দিলাম আবার একটা কাজ হবে যে এক নম্বর সমীকরণ উভয় পক্ষকে এই হরটা দ্বারা কী করবো আমরা ভুল করবো তাহলে সমীকরণ কত দ্বারা যে এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স স্কোয়ার প্লাস ফোর দ্বারা গুণ করে পাই গুণ করে পাই তাহলে তুমি যদি গুন করো তাহলে এটার দ্বারা গুণ করো তাহলে এক্স ওয়ান এক্স স্কোয়ার কাটা যাবে তাহলে কি থাকবে এখানে এক্স তারপরে আমরা এই যে তুমি যদি এর সাথে যদি গুন কর তাহলে এক্স ওয়ান হয়ে যাবে তাহলে এ কি থাকবে আমাদের হচ্ছে এক্স কত প্লাস তো এখানে কি আছে ওপরে বি এক্স প্লাস সি আছে এইবার যদি তোমার এক্স স্কোয়ার প্লাস ফোর যদি ক্যান্সেল হয়ে যায় তা শুধুমাত্র থাকবে কি এক্স মাইনাস কত ওয়ান তাহলে আমরা এটাকে কী দেবো সমীকরণ দুই দেবো তাহলে এটাকে সমীকরণ কত দিলাম দুই দিলাম এইবার আমাদের আরও কিছু কাজ করতে হবে যেগুলো আমাকে সব সমীকৃত করতে হবে তো আমরা কী করবো এইবার এই এটাকে একটু বাড়াই দেবো তার মানে কি এক্স এই যে অভিধক আমরা এ দ্বারা যদি তুমি অর্থাৎ কী করে দেবে গুণ করে দাও তো আমরা কী হবে এ এক্স স্কোয়ার প্লাস কত ফোর এ প্লাস এখানে বি এক্স দ্বারা গুণ করে দাও তাহলে কী হবে বি এক্স স্কোয়ার আবার প্লাস মাইনাসে মাইনাস কত বি এক্স আবার সি দ্বারা করে দিলে কত প্লাস সি এক্স প্লাস মাইনাসে মাইনাস কত সি তাহলে এটাকে দিলাম হচ্ছে সুব্যকরণ কত নম্বর তিন নম্বর এবার আমরা কী করবো যে এই যে দুই নম্বর শুভীকরণ এক্স ইকুয়াল যদি আমরা কত বসে ওয়ান বসে তার মানে কি আমরা সম্পূর্ণ এটা কাটা হয়ে যাবে তাহলে এটা কাটা হয়ে গেলে আমরা কি পাবো এখান থেকে একটা এর মান পাবো আমরা এই কাজটাই করব যে দুই নং সমীক এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই তাহলে ওয়ান বসিয়ে পাই তাহলে যদি আমরা এবার এক্স যদি বসাই তার মানে আমাদের কী আসবে তো তাহলে এই যে এখানে ওয়ান বসাবো তাহলে ওয়ান বসাবো এখানে ওয়ান ইকুয়াল তারপরে দেখো এখানে এই যে এর ওপর স্কোয়ার করলে অর্থাৎ এর পর্বত ওয়ান বসাও তারপরে স্কোয়ার করলে তো কী হবে ওয়ানই হবে অর্থাৎ এ ইন টু কী হবে ওয়ান প্লাস কত ফোর আর এইখানে যদি তুমি বসাও তাহলে কী হবে এই যে প্লাস বি ইন্টু এর পর্বত ওয়ান প্লাস কত সিগ সি আর পরেরটা কী ছিল আমাদের মনে তো হচ্ছে এক্স মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান মাইনাস কত ওয়ান তাহলে আমাদের এটা এটা কারা হলে তো জেরো তার মানে কি সম্পূর্ণটা জেরো তাহলে আমরা কী করতে পারি ওয়ান ইকুয়াল এখানে কত ফাইভ এ আর প্লাস তখন আমার জিরো তাহলে আমরা কী লিখতে পারব এখান থেকে ফাইভ এ ইকুয়াল কত ওয়ান বা এ ইকুয়াল কত পাবো ওয়ান বাই মূলত হচ্ছে ফাইভ তাহলে আমরা এর মান কত পাইলাম ওয়ান বাই ফাইভ একইভাবে আমাদের এখন কাজ কী হবে তো আমরা এবার সহক সমীকৃত করবো কেননা আমরা কিন্তু এখানে আর এক্সের কোনো মান বসে আমরা পাবো না তাহলে আমরা কী করব এই যে তিন নাম সমীকরণে কারকে সহ সমীকৃত করবো এক্স স্কোয়ারের আর এক্সের এর কী করবো সহ সমীকৃত করব তাহলে এবার আমাদের কাজ হবে সমীকরণ এই যে তিন নং এর এবং পাই করে পাই তাহলে দেখো প্রথমত আমরা কার করবো যে এক্স স্কোয়ার তাহলে এখানে টাকাও তুমি তিন নম্বরে দেখো তোমার যে বামপক্ষে এক্স স্কোয়ার আছে না তার মানে কি আমাদের বামপক্ষে কি আসবে শূন্য ইকুয়াল তারপরে দেখো তো এখানে এক্স স্কোয়ার আছে হ্যাঁ তার মানে কি তার সহ কি এ তার মানে কি লেখব হচ্ছে এ তারপরে দেখো তো আর কোথাও এক্স স্কোয়ার আছে আছে অবশ্যই তার মানে কি এখানে কত বি তার মানে কি প্লাস আমরা কি দেবো বি তাহলে প্লাস হচ্ছে আমাদের বি আর কোথাও কি এক্স স্কোয়ার আছে অবশ্যই না তার মানে আমরা কি পাইলাম যে এ প্লাস বি ইকোয়াল কত শূন্য তাহলে এখানে এই যে এ প্লাস বি ইকোয়াল পাইলাম শূন্য আমরা কিন্তু এই এর মান কিন্তু অলরেডি বের করে নিয়েছি তাহলে এর মান কত ছিল এই যে

শখ কত বলো তো কোনো কিছু নাই মানে ওয়ান আছে তার মানে কি আমরা বাম পক্ষে তাহলে কত বসাবো ওয়ান ইকুয়াল তারপরে দেখো তো ডান পক্ষে আর কোথায় আছে আমাদের এক্স এই যে এখানে আছে তার মানে শখ কত মাইনাস বি তাহলে এখানে কত মাইনাস বি আর কোথায় আমার এক্স আছে এই যে এখানে আছে তার মানে এই শখ কত প্লাস সি তাহলে এখানে কত বসাবো আমরা প্লাস কত বসাবো সি বসাবো তাহলে বা এখানে ওয়ান ইকুয়াল এই যে দেখো তো মাইনাস আছে আর বি মান কত ছিল আবার মাইনাস কত হয়েছে ফাইভ প্লাস কত সি তাই তো এখানে হচ্ছে সি তাহলে এবার কী করবো যে ওয়ান এই যে মাইনাস মানে সে কী হয়ে যাবে প্লাস কত ওয়ান বাই কত ফাইভ প্লাস কত সি তাহলে এইবার আমরা সি ই কল কী লিখতে পারব যে বা সি ইকল লেখা যাবে ওয়ান মাইনাস কত ওয়ান বাই কত হচ্ছে আমার ফাইভ তাহলে এখানে তুমি লসা কত ফাইভ তার মানে কত ফাইভ মাইনাস কত ওয়ান তার মানে আমরা কত পাবো ফোর বাই কত ফাইভ তাহলে আমরা সির মান কত পারে লাভ ফোর বাই ফাইভ এবার এ বি সির মানগুলো যদি বসা যায় তোমার সির মান হচ্ছে কত ফোর বাই ফাইভ তারপরে বি মান হচ্ছে কত মাইনাস ওয়ান বাই ফাইভ তারপরে আমরা কান মান পাইছি এই যে এর মান কত পাইছি ওয়ান বাই ফাইভ অর্থাৎ এই মানগুলো আমরা এখন কোথায় বসে দিব সমীকরণ এক নম্বরে তাহলে আমরা এখন এই কাজটাই করব যে এ বি সি এ মান সমীকরণ এক নং এ বসিয়ে পায় দেখো তো আমাদের সমীকরণ এক নম্বর কোথায় ছিল এই যে আমরা এই সমীকরণটাতে বসাই দেবো এই যেখানে যে এক নম্বর সমীকরণটা ছিল এটাতে আমরা বসাই দিব তার বামপককে আমার অ্যাড এগুলো সব সেম থাকবে তাহলে আমরা বামপকীয় সবগুলো কিছু আমরা কি যেমন এক্স বাই কত ছিল এক্স মাইনাস কত ওয়ান টু আমার এক্স স্কোয়ার প্লাস কত ফোর অবেদ এর মানে আমরা কত পাইছি ওয়ান বাই ফাইভ বাই মিশে কত এক্স মাইনাস কত ওয়ান প্লাস এই যে বীর মান আমার কত ছিল বলো তো এখানে আমাদের কি ছিল যে এই যে বি এক্স তাহলে বীর মান আমরা তো পাইছি কত মাইনাস ফাইভ তার মানে কি তাহলে এই যে এক্সের সাথে তুমি যদি মাইনাস ওয়ান বাই ফাইভ যদি গুণ করো তার মানে কত আসবে বলো তো যে মাইনাস এক্স বাই কত ফাইভ প্লাস কত আমার হচ্ছে সির মান ছিল হচ্ছে ফোর বাই ফাইভ মিশে কত এই যে এক্স স্কোয়ার প্লাস কত ফোর তাই তো তাহলে এইটাকে তুমি যদি কী করো একটু আর একটু সরল করো তার মানে কি এই যে ফাইভটা নিচে দিয়ে দাও তার মানে কি ওয়ান বাই কী হবে ফাইভ ইন্টু এক্স মাইনাস কত ওয়ান তারপরে প্লাস তুমি যদি এখানে কী করো এই দুটো থেকে তুমি যদি মাইনাস যদি কমন নিয়ে নাও তাহলে কি হবে মাইনাস আমরা ওয়ান বাই যদি ফাইভ যদি কমন নিয়ে নিই তাহলে কি এক্স মাইনাস কত ফোর আর কত থাকবে যে এক্স স্কোয়ার প্লাস কত ফোর তাহলে এটাকে আমরা কী করতে পারি যে এখানে কত ওয়ান বাই ফাইভ ইন্টু কত এক্স মাইনাস কত ওয়ান আর এই যে প্লাস মাইনাসে কী হবে মাইনাস এই ফাইভ দ্বারা তুমি যদি কী করে দাও ওকে গুণ করে দাও নিশ্চয়ই তারপরে উপর কী থাকবে এক্স মাইনাস কত ফোর আর নিশ্চয় ফাইভ ইন্টু কী থাকবে এক্স স্কোয়ার প্লাস কত আসবে ফোর তার মানে এটাই হচ্ছে আমার কি নির্ণয় কি আংশিক ভগ্নাংশ তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো তাহলে দেখো এই যে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় আংশিক ভগ্নাংশ একইভাবে তোমরা একটু এই যে উনত্রিশ নম্বর ভগ্ন আংশিক ভগ্নাংশ একটু দেখে নেবে একই কাজ তাহলে আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে যে অনুশীলন নিয়ে যে কাজগুলো দেওয়া আছে আমি কাজগুলো নিয়ে আলোচনা করবো তাহলে তোমরা সকলে ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ